দাদা, আমারে ওরকম আজকে সাজাই দিবা যাতে আমার কঞ্জুস শাশুড়ি আমারে দেখলে চিনে না।
চিনে না?
না।
ঠিক আছে, তোমার ভালোভাবে সাজাই দিমু, ঠিক আছে?
মাই গো মাই, দেখতে দেখতে তো পূজাও আই গেল, মাত্র 20 দিন রইছে। ইবার দুনো বউরে 200 200 হাতে ধরাইয়া দিমু। হ্যাঁ, আমারেও চিনছে না, আমিও কঞ্জুস শাশুড়ি। আমি তারারে ইবার 200 হাতে ধরাইমু, বাকিটা আমি জমাইয়া রাখমু। ইতারে এখন আমি সুতি শাড়ি কিনাইয়া দিব। আমিও ডেঞ্জার শাশুড়ি, কঞ্জুসের মানে আমি নিজে কিছু কিনি না, তারারে দিলাইতাম পূজার কাপড়। হ্যাঁ, 200। হ্যাঁ।
ও বান্ধবী, শুনস না, বাম্পার অফার লইয়া আইছি।
কিতা অফার?
দুর্গা পূজার অফার ভাই। এখন কিতা, এখন তো দুর্গা পূজা আইছে।
কই বে?
ইয়ত।
কই দিছে?
কইতাম নি?
হ্যাঁ।
D2 সেলুনে দিছে।
D2 সেলুনে অফার দিছে দুর্গা পূজা? ইস, পয়সা কই পাইতাম?
তুই তো মোবাইল বাল দেখস না নি কিতা?
মোবাইল দেখিয়াও কিতা করতাম, ইতা তো আমি অফার কইতেও পারি না। দুর্গা পূজা আই গেছে আর 20 দিন বাকি, তো পয়সা কই পাইতাম কো?
দূর বেটি, তুই তো ভাবস কিতা লাগি, D2 salon একাডেমির মধ্যে অত সুন্দর অফার দিছে, কম পয়সায় সুন্দরী আইবে। কইরাম যে কম পয়সায় সুন্দরী।
অফার দিছে না?
তে তার মধ্যে খেয়াল এখন কিতা করতে।
কিতা হইছে?
আরে পার্লারের মধ্যে অফার দিছে দুর্গা পূজা,
তুমি অফারের কথা কইরে, পার্লারও যাইতাম। শাশুড়ি এখন কিতা কয় জানো নি? শুনিয়া আইলাম 200 টাকা দিব, এবার বলে সুতির শাড়ি কিনতাম, 200 টাকা আতো ধরাইয়া দিব।
কিতা মাত মাতো, তুমি শুনছো?
আমি নিজের কানো শুনি।
200 টাকা দিবা তাইন?
ও, 200 টাকা।
আমি তো কিচ্ছু জানি না, আমি তো গিয়া এখন কইমুই, আমার 200 টাকা কিতা হইব? আমি কিতা সাজতাম না নি, চুল কাটাইছি, কালার করতাম
তুমি তো তারপরে গো সুন্দর আছো, আমি তো দেখো বান্দর হইয়া বই রইছি আমার।
আরে তোমার 200 টাকা, 200 টাকা, তোমার শাশুড়ি অত কঞ্জুস নি বে?
কঞ্জুস মানে মহা কঞ্জুস।
ভাই, আমি তোমরার অফার কথা কওয়ার লাগি আইছি ভাই, আমি তোমার জানাইবার জানাইলিছি, এখন তোমরা কিতা করতায় দেখো।
তুই তো মনে হয় এখন আগুন ঢুকাইয়া গেছত গিয়া, এখন তো না গেলেও হইতো না।
এখন তোমরার ব্যাপার, তোমরা কিতা করতায়, এখন তোমরা কিরম ফটাইতে পারো, এখন তোমরার ব্যাপার। ভাই, আমি যাই গিয়া, আমি জানাইবার লাগি আইছি, ঠিক আছে?
ধন্যবাদ, তুমি যে আমরারে জানাইছো রে গো।
শুনি বর্দি কত ভালা অফার দিছে।
আমার তো শুনিয়াও শরীরে কিতা করে মনে হয় ও ফাল মারি যাইতাম কি, কিন্তু পয়সা না থাকলে তারা
তুমি তো বিয়ার পরে সাজিছো না, দেখো তোমার অবস্থাটাই দেখো।
বুড়া বানাইয়া রাখি দিছো, এই কঞ্জুস শাশুড়ি ফালাত পড়ে আমি বুড়া বনি গেছি।
আমি কিছু না, আমি গিয়া মাতি আইছি।
আমি সাজতাম না গো ছোট, আমার একটু সাজাইবার কিছু লাইন করো রে বা, তুমি তো
চলো, চলো, সুন্দর আছো। চলো, দেখি কিতা করি।
আমার
এটা 2000 টাকা, এটা কালকে চাউল আনতে লাগবো, কালকে এটা, আর এটা তেলের টাকা, পয়সা।
পয়সা গনরা, ওই তো
এটা খালি যা শেষ হয়ে যায়। এটা হইলো একটু মশলা আনতে লাগবো, কুটাইতে লাগবো গিয়া।
ওই তো দিতা না না, পয়সা সব
আর এটা সিলিন্ডারের টাকা, কত খরচ।
আরে এমনি খেলে কিতা, কিতা করতা?
আও, ওদিকে আও, ওদিকে আও, তোমার লগে কাম আছে, ওদিকে। পিছন দাও, পিছন দাও, ঘুরো, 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 পয়সা লওয়ার একটাই ধান্দা আছে।
কিতা করবা?
দেখো খালি তুমি কিতা করি। তোমারে যেরকম কইমু তুমি খালি ওটা করিও, পিঠা না, শুনো, তুমি
দেখিও আমার আবার পিঠা উঠা খাওয়াইও না, আমার ডরাইয়া লেটিন ধরিলা ছোট।
আরে ডরাইও না গো, আর শুনো, শুনো।
হিসাব তো হয়ে গেছে এখন।
মা।
সব।
মা।
কিতা হইছে?
দুর্গা পূজা আই গেছে মা।
দুর্গা পূজা আইছে, তে কিতা করতাম আমি?
মা, পার্লারও নানি যে বালা বালা অফার দিছে, বুঝছো নি মা?
তো অফার দিছে, তে কিতা করতাম?
কম কম পয়সা মা সাজিয়ে আইবো।
এই পয়সার উপরে ঘুষ, সরা, সরা, সরা। সরা রে।
না, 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 পয়সা না, মা, কিচ্ছু হইছে না, পয়সা হইলো, মা, পয়সা।
মা, এবার পয়সা দিতে আমি হিসাবে টাকা রাখছি তোমরা। হ্যাঁ?
মা, মা, দুর্গা পূজা, মা, দেও না।
কিতা হইছে? দুর্গা পূজা সেটা আমি কিতা করতাম?
মা, দেও না।
মা, পার্লারও যে সুন্দর অফার
ওই দেখো, তাই তো বর্দি কত বছর থেকে সাজছি না, মা, তাই তো সাজাইয়া।
আমার
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সুন্দর হইতাম, মা।
আচ্ছা, শুনো, বৌমা, এগুলো একটু নিয়া সুন্দর করে সাজাইয়া গিয়া আনো, দেখো কিরকম লাগে।
দিন না, মা।
আর ইয়ে করিও, এই যে 500 টাকা দিলাম, তুমি 200 টাকা নিও, তাইরে 300 টাকা দিও। মানে এটা 200 টাকা পূজার শাড়ি, সুতির শাড়ি।
আর সাজমু কিতা দিয়া?
আর 100 টাকা দিয়া ওই তাই মুখটা এই যে ঠিক করাইয়া আনিও।
মা, এগুলো কই থেকে?
না, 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 আর নাই, আর তোমারে 200 টাকা দিছি।
নাই। মা, আমারে দেন।
আর নাই আমার কাছে পয়সা। যাও, উঠো এখান থাকি। যাও, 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 যাও।
ঠিক আছে মা, যাইলাম।
আমার হিসাব ভুলাই দিছো, যাও।
আইয়া। যাও। মা, আর দিতা না নি মা?
না, না, আমার আর পয়সা নাই, এটা আমি হিসাবে টাকা রাখছি, বুঝছো? মাই গো মাই, আমার পয়সা সব পড়ি গেছিল গিয়া। হ্যাঁ? মাই গো মাই, পয়সা দেখলে পাগল হয়ে যাইতরা। মাই গো মাই, আমার পয়সা শেষ করিয়া পয়সা দেখলে পাগল হয়ে যাইতরা। মাই, আমার পুরা জানো ধরি লাইছিল। মাই, দেখিও লাইছে পয়সা। মাই গো মাই, সব ইটা বড় বড় করিয়া চাইতরা পয়সা দেখিয়া। মাই গো মাই।
দুর্গা, দুর্গা, দুর্গা। মা, আই গিয়া। যাইয়ার পার্লারও সাজিয়া আই গিয়া।
ও, আমার পয়সা খরচ করাত যাইরায়, হ্যাঁ? যাইরায় ঠিক আছে, বেশি পয়সা খরচ করাত যাইও না।
না মা, বেশি পয়সা খরচ করে, এমন তো বাম্পার অফার দিছে, শুনিয়াও তো দৌড়াইরাম।
ওইটা শুনিয়া তো পাগল হইয়া যাইরায়।
আমি যাইতে মা, ছোট তো গেছে গিয়া, বহুত আগেও গেছে গিয়া তাই, আমারে ফালাইয়া।
তুমি তো কইয়া যাইরায়, আছে, না কইয়া বাগছে।
অফার শুনিয়া পাগল হইয়া বাগছে। আচ্ছা মা, আমি আই গিয়া, হ্যাঁ?
হ্যাঁ, বেশি পয়সা খরচ করিও না।
না, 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 করতাম না। উফ, কঞ্জুস শাশুড়ির কাছ থেকে ছুটকারা পাইছি। ভাগি আগে, গিয়া পার্লারও সুন্দর হইয়া সাজিয়া আই।
কিতা যে করিয়া আইব, গেছে দুনোজন।
কোন জাগাত জানি কইছিল রে বা, ছোট তো আগে আই গেছে, আমি একটা ফোন করিয়া জিকাই তাইরে। কোন জাগাত কইলো? নাগনাখাল লেন তো আই গেছি, ওই পার্লারটাও না কিতা, তবু না জানিয়া কেমনে ঢুকতাম। হ্যালো, ওই ছোট কই আছস তুই? জলদি বাইরো, আমি নাগনাখাল লেনের অপোজিট সাইডে দাঁড়ানিত তো। ওই আমি আইছি।
আরে বর্দি, তুমি ইনো কিতা কররায়? ইটাই তো, এখানে তো অফার দেওয়া অর। দেখো আমার আধা কাম শেষ হইয়া আসছে, অত লেট করছো। এই দেখো, তোমারে যে কইছি স্ট্রেটনিং, দেখো অনলি 2999 এ স্ট্রেটনিং স্মুথনিং দেয়। দেখছো নি, দেখছো নি? তুমি তো স্ট্রেটনিং করাইতায়, ওই তো, ওইটার লাগি তো কইছি। কেরাটিন দেওয়া অর 2999 এ অনলি। আর বুটক্স হইতো 3999 এ। আর কিতা অফার লাগে কও?
ঠিক তো।
হাইড্রা ফেশিয়াল চলে 2000 অনলি। ও। তার মধ্যে হেয়ার স্পা সব কিছু 50% অফ।
ওয়্যাক্সিং দেখো 199।
ইয়া মালিক।
কিতা অফার লাগে পুরা বোর্ড।
না, না, আমি মনো করছি তুমি আমারে কইছো যে ইটা দেখে ফালতু, অখন তো দেখি ইটা ঠিকও মা।
চলো, চলো, আর টাইম নাই,
তুমি তো আগের থেকে রেডি হয়ে গেছি। চুলো উলো কিতা লাগাইছো?
দেখাইমু, সব দেখাইমু। আও, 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 ভিতরে,
চুলো কিতা লাগাইছো? দাদা, আমারে ওরকম আজকে সাজাই দিবা যাতে আমার কঞ্জুস শাশুড়ি আমারে দেখলে চিনে না।
চিনে না?
না।
ঠিক আছে, তোমার ভালোভাবে সাজাই দিব, ঠিক আছে?
আজকে পুরা আমি সেই সাজিয়া আমি যাইতাম আপনার পার্লার। দিদি, তোমরার অনো কিতা মানে পাকনা চুলর ট্রিটমেন্ট হয় নি গো?
হয়, হয়, সব হয়।
সব হইব? তো আমিও আমার শাশুড়ির একটা ফোন করিয়া ডাকিয়া লইয়াই, তান মাথাত যে পাকনা চুল, দেখবা যে দুই বউ সাজি লাইছইন তে তান মাথাত আরো পাকনা চুল পাকি যাইব। তানরে আনি একটা ট্রিটমেন্ট লইলাই, তো তাইনও। হ্যালো মা, আপনে আই যাইন না পার্লারো, আমরা যে পার্লারো আইছি, ওই, ওই। ওই, আপনার লগে বাম্পার অফার আছে, খালি আইয়া দেখইন, আপনার পাকনা চুল পুরা কালা অই যাইব। জলদি আইন, অফার দিছে পূজার লাগি, আর পরে দিকে পাইতা না। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, রাখইন। আইতরা, আইতরা, দৌড়াই আইতরা।
কিতারে বৌমা, এই পার্লারে নি অফার দিছে? হ্যাঁ, দেখতে তো লাগে খুব সুন্দর। আজকে আমিও করমু আজকে। এটা নি পার্লার? দেও, দেও, তাড়াতাড়ি দেও, আমারও সুন্দর করিয়া দেও, আজকে আমি জোয়ান হইতাম, আজকে আমিও সুন্দর হইতাম। দেও, দেও, আমারও দেও, কম পয়সায় যাতে সুন্দর হইতাম, যাতে 200 টাকার ভিতরে হইতো আমার। দেও, দেও, দেও।
আজকে যদি ছোটয় আমারে কইতো না আজকে অফার আছে, নাইলে তো আমি আজকে আর এই অফার উপভোগই করতে পারলাম না।
সুস্মিতা বৌদি।
হ্যাঁ।
আমারে যাতে খুব সুন্দর লাগে, বুঝছো নি? আমার দিদির থেকেও যাতে সুন্দর লাগে, আর আমার কঞ্জুস শাশুড়ির যাতে পয়সাটা উসুল হয়, বুঝছো নি?
না, একদম, একদম, একদম।
বহুত কষ্ট করিয়া লইয়া আইছি রে গো পয়সা।
আমার জানো নি, দুই বউ থাকি আমারে কিন্তু সুন্দর করিয়া দিবাই, বুঝছো? হ্যাঁ, মানে সুন্দর, তারার থাকি সুন্দর হইতাম আমি।
আমার থেকে সুন্দর আজকে বর্দি তো হইতেই পারতো না, আজকে আমি বেশি সুন্দর হইব।
বৌমা, কি আরাম দিরায়। যাও পয়সা যাও, আরাম তো পাইরাম। সাদা চুলটাও যে কালা হয়ে গেছে, বহুত আরাম পাইরাম। যাক টাকা।
উফ, যে ফ্রেশ লাগে, সিরিয়াসলি, পুরা লুকসই লাগে মানে চেঞ্জ হইছে। একটু ফেশিয়াল করাই দেখো কি আর মজাটা লাগে।
D2 salon and academy দেখতেই পাররা, খুব বাম্পার অফার। ঠিক আপনারা পাইবা বাটা শোরুমের অপোজিট সাইডে D2 salon and academy. সব পূজার বাম্পার অফার, নেইল এক্সটেনশন থেকে ধরিয়ে একদম hair straightening, smoothening, keratin, botox সব কিচ্ছু আপনারা পাইরা অফারে। ঠিক নাগনাহা লেনের অপোজিট সাইডে D2 salon and academy.
আপনারা এই অফারটা কিন্তু মিস করিও না, কিন্তু বাম্পার অফার কিন্তু।
তো শুনিলাইছইন প্রিয় বন্ধুরা, তো অফারটা মিস করবা না, জলদি জলদি আইবা D2 সেলুনে আইয়া আপনারাও পূজার এই অফারটা, সুবর্ণ সুযোগটা উপভোগ করুন। তো প্রিয় বন্ধুরা, আজকে অনেক দিনের ইচ্ছা আমার পূর্ণ হইছে। D2 সেলুনে আইয়া দেখতেই পাররা, আইছলাম বুড়া হইয়া, অখন যাইরাম জুয়ান হইয়া, একমাত্র বৌদির কারণে আর দাদার কারণে। তো এরকম সুবর্ণ সুযোগ যদি আপনারা উপভোগ করতে চাইন, তো কই আইতে লাগবো? D2 salon একাডেমিতে আইতে লাগবো। বৌদি, কও কিচ্ছু আর অফারের বিষয়ে কি কি?
অফারের বিষয়ে তো তাই আপনারারে ক্যাটালগ দিয়াই দিব, হ্যাঁ। ঠিক আছে? আর বাকি আপনারা ভিজিট করবা, অনেক অফার আছে, ঠিক আছে? অনেক অফার আছে, আপনারা আইন ভিজিট করুন। আর আরেকটা আছে সামনে আপকামিং ব্রাইডাল সিজন, তো ব্রাইডাল সিজনের লেগে যদি আপনারা তাইর ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন, আমি একটা শুট করছি, তো ব্রাইডাল মেকআপও আছে, যদি বুকিং করতে চান bridal makeup, party makeup, everything আপনারা বুকিং করতে পারেন। আর আমার ক্লাসেসও খুব শীঘ্রই স্টার্ট হইব, তো ক্লাসেস লেগে, কোয়েরির লেগে আপনারা আমার ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
সার্ভিসটা স্ট্রেটনিং করিয়া কিরকম লাগলো?
আমার মানে কিতা কইতাম, কওয়ার ভাষা নাই, আমার এত ভালো লাগছে, আমার লুকসই চেঞ্জ হয়ে গেছে। আপনারা দেখতেই পারবা, ওই দেখো।
পূজার অফার আছে, যেমন স্ট্রেটনিং, স্মুথনিং, বটেক্স, কেরাটিন, সবচেয়ে ন্যানোপ্লাস্টিয়া। এখানে একটা ভালো ট্রিটমেন্ট আইছে, প্লাস স্ট্রেটনিং, এটা মানে ন্যানোপ্লাস্টিয়া। যারা যারা মানে চুল স্ট্রেট লাগে, 100% স্ট্রেট প্লাস চুল শাইন লাগে, তারা ন্যানোপ্লাস্টিয়া করতে হয়, যেটা সবচেয়ে ভালো, এখন সবচেয়ে বেশি ট্রেন্ডিং এ আছে ন্যানোপ্লাস্টিয়া।
শাশুড়ি মা, তোমার কিরকম লাগলো আইয়া?
আমি তো কম পয়সায় যে আমি করছি, আমি তো পুরা জোয়ান হয়ে গেছি।
আমার শাশুড়ির চুল খাই
চুলটা মানে দেখো, পুরো একটা একটা এত সিল্কি হইছে কম টাকায়। আর সুস্মিতার এখানে আইয়া তো পুরা আমি তো পুরা চেঞ্জই হইছি। আমার এত ভালো লাগছে, আমার তো ঘুমেই পাইছে।
তার সপ্তমী অষ্টমী অবধি পার্লারটা খোলা থাকবো। আপনারা যারা যারা যেরকম ধরনের সাজ সাজতে চান, বৌদির পার্লার খোলা আছে, আপনারা আইবা, ওয়েস্টার্ন কুইন যেরকম ইচ্ছা আপনারা, পূজা মানেই সাজগুজ, তো আইয়া আপনারা পার্লারটা খোলা পাইবা, আইয়া আপনারা প্লিজ D2 সেলুনে ভিজিট করবা।